Ki Sundor Sristi Tomarki ভুল, মানুষকে গড়েছ যেন এক ফুল। Ki Sundor Sristi Tomarki ভুল, মানুষকে গড়েছ যেন এক ফুল। কি সুন্দর করে বানালে ধরণী, না জানি তোমার সুন্দর কতখানি। তা না হলে কি বানানো যায় এত সুন্দর জানি, শুধু তাই নয় দিলে কোরআন মধুর বাণী। কি সুন্দর সৃষ্টি তোমার করনি ভুল, মানুষকে গড়েছ যেন এক ফুল। কি সুন্দর সৃষ্টি তোমার করনি ভুল, মানুষকে গড়েছ যেন এক ফুল। কি সুন্দর করে বানালে এ ধরণী, না জানি তোমার সুন্দর কতখানি। তা না হলে কি বানানো যায় এত সুন্দর জানি, শুধু তাই নয় দিলে কোরআন মধুর বাণী। কি সুন্দর সৃষ্টি তোমার করনি ভুল, মানুষকে গড়েছ যেন এক ফুল। তোমায় দেখিনি তো প্রভু, দেখেছি তোমার সৃষ্টি, তাই তো ভাবি আমি দেখি এক দৃষ্টি। চোখের পলক পরে না তাকিয়ে থাকি, তাই তো দেখি তোমার সৃষ্টি। ভরে না মন, ভরে না প্রাণ, ভরে না অন্তর, যত দেখি ততই মনে হয় এক নতুন অভ্যন্তর। দেখি আর ভাবি না জানি আর কি কি আছে বাকি। কি সুন্দর সৃষ্টি তোমার করনি ভুল, মানুষকে গড়েছ যেন এক ফুল। মন যে তা দেখে হয় ব্যাকুল, তোমায় দেখিনি তো প্রভু, দেখেছি তোমার সৃষ্টি, তাই তো ভাবি আমি দেখি এক দৃষ্টি। চোখের পলক পরে না তাকিয়ে থাকি, তাই তো দেখি তোমার সৃষ্টি। ভরে না মন, ভরে না প্রাণ, ভরে না অন্তর, যত দেখি ততই মনে হয় এক নতুন অভ্যন্তর। দেখি আর ভাবি না জানি আর কি কি আছে বাকি। কি সুন্দর সৃষ্টি তোমার করনি ভুল, মানুষকে গড়েছ যেন এক ফুল, মন যে তা দেখে হয় ব্যাকুল।